নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে তোমাদের সামনে এলাম। আজকে আমি বেগুন দিয়ে ধনেপাতা দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝাল বানাবো। চলো এটা কীভাবে বানায় দেখে নাও। এটা কিন্তু অপূর্ব অপূর্ব সুন্দর হয়েছিল। একবার যদি বানিয়ে খাও বারবার কিন্তু খেতে ইচ্ছা করবে, এটুকু বলতে পারি। তো দেখো মাছগুলোকে আমি প্রথমে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে এগুলোকে রেখে দেবো। তারপরে বাকি রান্নাটা করে নেব। আলুগুলো কেটে নিয়েছিলাম আগের থেকেই, তেলটা গরম করে নিয়েছি। তেল গরম করে নিয়েছি যখন আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়ে নিয়ে দিয়ে আমি এগুলোকে ভেজে নেব। দেখো আলুগুলো যখন কেটেছি আমি এবার পুরো আলু কাটিনি, কিছুটা রেখে দিয়েছি। চলো এগুলো দিয়ে স্টিলের খুন্তি দিয়ে আলুগুলোকে কেটে নিই। তো দেখো স্টিলের খুন্তি দিয়ে কিন্তু আলুগুলোকে আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর দেখো একটা একটা হয়ে গেছে আলুগুলো। তারপরে একটু হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নেব বেশ লাল লাল করে। বেশ লাল লাল করে কিন্তু আলুটা আমার ভাজা হয়ে এসছে। এবার তুলে নেব। আলুগুলোকে তুলে নেওয়ার পর এই তেলের মধ্যেই কিন্তু বাকি রান্নাটা আমি করে নেব। অন্য কিন্তু কোনো তেল আর ব্যবহার করব না। এবার আর কি কাজ, বেগুনগুলোকে এই তেলের মধ্যে ভেজে নেব। বেগুনগুলো দেখো আমি না এরকম একটু লম্বা লম্বা বেগুন পেয়েছিলাম, তো আমার বেগুনগুলোকে দেখেই মানে লোভ হচ্ছিলো। তো ভাবলাম চলো একটু এরকমভাবে রেসিপি বানাবো। তো সেই জন্য বেগুনগুলোকে আমি নিয়ে নিয়েছি, মাঝখান দিয়ে একটু চিড়ে নিয়েছি যাতে এর মধ্যে তেল মশলাটা খুব ভালো মতো ঢুকে যায় আর বেগুনগুলো খুব সহজে সিদ্ধও হয়ে যায়। তো বেগুনগুলোকেও আমি একটু লাল লাল করে ভেজে তুলে নিলাম। বেগুনগুলো দেখো খুব ভালো মতো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলোকে তুলে নিলাম। এবার মাছগুলোকেও ভেজে নেব। একে একে সব মাছগুলোকে এই তাওয়ার মধ্যেই দিয়ে দিলাম। আসলে কি বলতো, দিনের বেলা তো আমার হাজব্যান্ড থাকছে না, তো তার জন্য আমি ভাবলাম যে আলাদা করে আর কড়াতে রান্না করব না, এই তাওয়ার মধ্যেই রান্না করে দিই। কারণ আমরা তো তিনজন মানুষ দিনের বেলা, তো তিনজনের আর খুব একটা বেশি তরকারির প্রয়োজন পড়ে না, তার জন্য এইরকমভাবে আমি তাওয়ার মধ্যেই রান্নাটা সেরে নিচ্ছি। তো যাই হোক, এরপর আমি মাছগুলোকে লাল লাল করে একটু ভেজে তুলে নিলাম। খুব একটা যে লাল করে ভেজেছি সেরকমও না, তবে খুব আমি তুলে নিলাম মাছগুলো ভেজে। তারপরে তোমরা যেরকম ভাজবে সেরকম ভেজে নিও, কোনো অসুবিধা নেই। তারপরে বাকি রান্নাটা করে নেবো এই তেলের মধ্যেই। এখানে জিরে দিয়েছি, ফোড়নটা ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কারও ফোড়ন দিলাম। ফোড়ন যখন ভাজা হয়ে গেছে একটা পেঁয়াজ আমি এখানে কেটে দিয়ে দিলাম। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, খুব বেশি বড় পেঁয়াজ এখানে ব্যবহার করিনি। পেঁয়াজটা দিয়ে নেওয়ার পর তেলের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে একটু লবণ দিলাম। লবণটা দিলাম এই কারণেই যাতে পেঁয়াজটা একটু খুব ভালো মতো তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর নরম পেঁয়াজ লবণ দিলেই কিন্তু পেঁয়াজ তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখানে রসুনটা দিয়ে নিলাম। রসুনটা দিয়ে নেওয়ার পর এই পেঁয়াজের সাথে খুব ভালো মতো একটু মিশিয়ে নিলাম। যখন দেখলাম রসুনটা বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে, সেই সময় এখানে আমি আদার পেস্টটা দিয়ে নিলাম।
প্রথমে ভেবেছিলাম আদার পরিমাণটা হয়তো একটু বেশি হয়ে যাবে, তাই একটুখানি সরিয়েও দিয়েছিলাম। তো যাই হোক, তারপরে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার পর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তেলে দিয়ে দিলাম। দেখো লঙ্কার গুঁড়ো তেলে দেওয়ার সাথে সাথে তেলের কালারটা কত সুন্দর এসেছে। আরও যাতে কালারটা সুন্দর হয় তাই একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়োটা মিশিয়ে নিয়েও বেশ কিছুক্ষণ নেড়ে নিলাম। কালারটা যখন দেখলাম খুব সুন্দর এসে গেছে, সেই সময় একটা ছোট্ট টমেটো কেটে এর মধ্যে দিয়ে দিলাম। টমেটো দিয়ে নেওয়ার পর একটু ঢেকে দিলাম যাতে টমেটোটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। দেখো টমেটোটা কিন্তু বেশ সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আগে থেকেই তো লবণ দেওয়া ছিল পেঁয়াজের মধ্যে, তাই আর নতুন করে লবণটা আমি দিলাম না। ব্যাস পেঁয়াজটা টমেটোটাকেও আমি খুব ভালো মতো খুন্তির সাহায্যে গলিয়ে নিলাম। এবার একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। ধনিয়া গুঁড়ো এখানে ব্যবহার করেছি, জিরে গুঁড়োর আমি ব্যবহারটা করিনি, যেহেতু ফোড়নে আমি জিরে দিয়েছিলাম তাই আর জিরে গুঁড়ো ব্যবহার করিনি। তোমরা কিন্তু চাইলে এখানে জিরে গুঁড়ো ব্যবহার করতে পারো। ব্যাস তারপরে দেখো বেশ কিছুক্ষণ এটাকে আমি কষিয়ে কষিয়ে রান্না করে নেব। কালারটা দেখো কত সুন্দর এসছে। এই সময় আমি একটু সর্ষের পেস্ট ব্যবহার করে নিচ্ছি। তোমরা চাইলে সর্ষেটা কিন্তু ছেঁকে ব্যবহার করতে পারো। আমি আজকে আর ছেঁকে ব্যবহার করিনি, তোমরা চাইলে কিন্তু করে নিতে পারো। ব্যাস সর্ষেটা দিয়ে নেওয়ার পর কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি এখানে জল দিয়ে দিলাম। তারপরে আর কি ঝোলটা যখন ফুটবে সেই সময়, আচ্ছা যে যেমন ঝোল জল মানে গ্রেভি রাখবে, ঝোল রাখবে আর কি, সেই রকমই কিন্তু জল দিও। আমি যেরকম ঝোল পছন্দ করি সেরকম জল দিয়ে দিলাম। তারপরে যখন দেখলাম ঝোলটা ফুটছে সেই সময় বেগুনগুলোকে দিয়ে দিলাম। বেগুনগুলোকে দিয়ে নেওয়ার সাথে সাথে আলুগুলোকেও দিয়ে নিলাম। আলুটা কেন বাদ চাই, আলুটাও তো একটু একটু শক্ত আছে তাই না। তারপরে বেগুন আর আলুটাকে দিয়ে নেওয়ার পর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপরে যখন দেখবো আলুটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে সেই সময় আর কি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। মানে একটু ঢাকনা দিয়ে তো ঢেকে দিতেই হয় যাতে আলু বেগুনটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ব্যাস আলু বেগুনটা দেখো সিদ্ধ হয়ে এসছে। এই সময় আমি আর কি মাছগুলো এর ওপর দিয়ে দিয়ে দেবো। আমি আবার খুন্তির সাহায্যে দেখে নিলাম আলুটা কতটা সিদ্ধ হয়েছে, বুঝতে পারছিলাম না। তারপর আবার একটা আলু তুলেই দেখে নিলাম যে আলুটা কীভাবে কতটা সিদ্ধ হয়েছে। তারপর দেখলাম আলুটা প্রায় সিদ্ধ হয়েই গেছে। এবার মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে একটু চেপে চেপে বসিয়ে দিলাম, কারণ যেহেতু এটা তাওয়ার মধ্যে করছি তো তার জন্য একটু চেপে চেপেই বসিয়ে দিলাম, না হলে ঝোলের মধ্যে কিন্তু মিশবে না। তারপরে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, এপিট ওপিট কিন্তু করে দেবো মাছগুলোতে, না হলে এক পিঠ উল যদি না উল্টানো হয় তাহলে কিন্তু মশলাটা ঢুকবে না। যখন দেখবো মাছের ফ্লেভারটা পুরো ঝোলের মধ্যে চলে গেছে, আর তারপরে একটু ধনে পাতা ওপর দিয়ে দিয়ে দিলাম। তারপরে একটুখানি মিশিয়ে নিয়ে এটাকে গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢেকে দেবো পাঁচ মিনিট মতো। আসলে ঢেকে কেন দিই জানো তো, কালারটা খুব সুন্দর আসে আর এর ফ্লেভারটাও কিন্তু বেশ ভালো লাগে। একবার খেয়ে দেখো, এরকম ঝোল বানিয়ে বারবার খেতে ইচ্ছা করবে। আর প্রত্যেকের পাতে যদি একটা করে এরকম গোটা গোটা বেগুন থাকে তাহলে আর কি চাই। ব্যাস আজ এই পর্যন্ত।